অত্যন্ত চমৎকার বক্তব্য রেখেছেন। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি আহ্বান করব চট্টগ্রাম বিভাগের অন্যতম সাহসী নেতা, যিনি বারবার চট্টগ্রাম লাঞ্ছিত হয়েছেন, আমাদের সেই অন্যতম নেতা জনাব মুসা ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি আমি আদম এবং বিশ্বজগৎকে সৃষ্টি করেছেন। সেই সাথে স্মরণ করছি মানবতার মহান মুক্তির দূত, মানবতার মহান শিক্ষক জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সেই সাথে আরো স্মরণ করছি স্বাধীনতার স্থপতি, স্বাধীনতার রূপকার মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। সেই সাথে স্মরণ করছি স্বৈরাচারীর রোষানলে পড়ে যেসব ভাইয়েরা দীর্ঘ এই 17 বছরের ফ্যাসিস্ট হাসিনার রোষানলে পড়ে জীবন দিয়েছেন, আমরা সবাই তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে আরো শ্রদ্ধা ভরে স্মরণ করছি 2024-এর জুলাই আগস্ট বিপ্লবের যেসব ছাত্র ভাইয়েরা এবং সাধারণ জনতা এবং সাধারণ জনগণ এবং প্রত্যেক গ্রামের মহল্লা তৃণমূল থেকে একদম উপরে পর্যন্ত জাতীয়তাবাদী যে ভাইয়েরা জীবন দিয়েছেন, আমরা সবাই তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং সেই সাথে যারা অসুস্থ অবস্থায় আছেন, আমরা তাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী সংগঠন হিসেবে আমরা বাংলাদেশ জাতায়তাবাদী নাগরিক প্রজন্ম দলকে নিয়ে কাজ করছি। অবশ্য আমাদের সংগঠনটা মোটামুটি সবখানেই পরিচিতি পেয়েছেন। ইনশাআল্লাহ সামনে আমরা আমাদের সংগঠনকে আরো এগিয়ে নিয়ে যাব। সেই লক্ষ্যেই আমরা সবাই একাগ্র চিত্তে মন থেকে দৃঢ় বল নিয়ে এই সংগঠনকে নিয়ে কাজ করব। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই। অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, এখানে আমরা যারা আজকে উপবিষ্ট হয়েছি, এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের নির্যাতন নিপীড়ন সহ্য করে আমরা এখনো টিকে আছি। তো কাজেই প্রিয় নেতৃবৃন্দ, যারা বক্তব্য দিতে আসে এবং যারা বক্তব্য দেয়, তাদেরকে করতালি দিয়ে উৎসাহিত দিবেন, তারা যেন দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আরো সংগ্রাম চালিয়ে যেতে পারে। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করব যিনি সেই ভোলা দ্বীপের অন্যতম হাতিয়ার, বাংলাদেশের ভিতরে অন্যতম একটি ভোলা দ্বীপ, সেই জেলাটাকে নাগরিক প্রজন্ম দলের ছায়া তলে ঘিরিয়ে রেখেছেন এবং বারবার আওয়ামী দুঃশাসনে নির্যাতিত হয়েছেন। আমার সেই শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আরিফ মাতব্বর ভাই, ভোলা জেলার সংগ্রামী আহ্বায়ক, তাকে গুরুত্বপূর্ণ তার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। জনাব আরিফ মাতব্বর।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে সভার সভাপতি, উপস্থিত বাংলাদেশ জাতায়তাবাদী নাগরিক প্রজন্ম দল নেতৃবৃন্দ ও বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বিগত দিনে 5 তারিখের আগে আমরা অনেক বিএনপি দেখেছি, যারা আজকে মিছিল মিটিং এর সামনে নাই, মঞ্চের সামনে নাই, কিছু হাইব্রিড সামনে দেখা যায়। বিশেষ করে আমি ভোলা জেলার কথা বলছি। ভোলা জেলায় আমরা 5 তারিখের আগে যারা পরিশ্রম করেছি, যে নেতা কর্মীরা ছিল, তারা আজকে বড় বড় নেতাদের ছায়া তলে নেই, কিছু হাইব্রিড তাদের ছায়ার তলে আছে। আজ আমরা সেখানে এখনো সম্মান পাই না। আমি দূর দূরান্ত থেকে এসেছি, খুবই ক্লান্ত। আমার বলার অনেক ছিল। আমার নেতা নেত্রীদেরকে সবার কাছে অনুরোধ, আপনারা এখনো মনিটরিং করেন, যারা আওয়ামী লীগ নিয়ে কমিটি গঠন করে তাদেরকে যেন বড় বড় পদ থেকে বহিষ্কার করা হয়। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আরিফ মাতব্বর ভাইকে। উনি আসলে শারীরিকভাবে অসুস্থ। এই 5 তারিখের পর এই ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরেও তাকে ভোলায় লাঞ্ছিত করেছেন এই আওয়ামী দুঃশাসন চক্রান্ত করে। ধন্যবাদ জানাই। আমার ফোন পেয়ে তিনি ভোলা থেকে চলে আসছেন। ভোলায়ও ওনার কালকে বিশাল একটি প্রোগ্রাম ছিল, আপনারা হয়তো বা মিডিয়ায় যারা দেখেছেন। ধন্যবাদ জানাই। এই পর্যায়ে আমি চট্টগ্রাম ডিভিশনের কিছু নাম এখানে উপস্থাপনা করব। আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, অত্যন্ত মেধাবী একজন মানুষ জনাব মোহাম্মদ শাহেদুদ্দিন ভাই, অত্যন্ত মেধাবী একজন, অনেক পরিশ্রমী। আমি শাহেদ ভাইকে পরিচয় করিয়ে দিচ্ছি। এই পর্যায়ে পরিচয় করিয়ে দিব আমাদের আলী জোয়ার ভাই। আলী জোয়ার ভাই আছেন? নিচে আছেন? ঠিক আছে, ওকে। আমাদের মাঝে উপস্থিত আছেন আহমেদ মুসা ভাই, ধন্যবাদ আপনাকে।
এবং আমাদের মাঝে আব্দুর রাজ্জাক ভাই, বোরহানউদ্দিন ভাই, আবুল কালাম ভাই সহ যারা উপস্থিত হয়েছেন চট্টগ্রাম ডিভিশন থেকে, সকলকে ধন্যবাদ জানাই এবং জামাল উদ্দিন ভাই উপস্থিত হয়েছেন। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর মিরপুর অন্যতম নেতা, আমাদের অত্যন্ত প্রিয় এবং এই সংগ্রামের, সেই মিরপুর লড়াই সংগ্রামের আমরা দেখেছি তার ভূমিকা, জনাব আমিরুল ইসলাম স্বপন ভাই। আমি তাকে দাঁড়িয়ে সবাইকে পরিচয় করে দিচ্ছি। অত্যন্ত একজন দূরদর্শী একজন মানুষ, যিনি আমি দেখেছি মিরপুরের সবচেয়ে বেশি আন্দোলনের সবচেয়ে সামনের কাতারে ছিল। এবং জাকির হোসেন মজুমদার ভাই আমাদের মাঝে উপবিষ্ট আছেন এবং নাসির উদ্দিন চুন্নু ভাই উপবিষ্ট আছেন। আমি সকলকে অভিনন্দন জানাই এবং সাধুবাদ জানাই। দুঃখিত, একজনের নাম আমাদের ভুল হয়েছে, সেটা হলো আব্দুল শুক্কুর মাওলানা ফারুকী, উনি আমাদের মাঝে চট্টগ্রাম থেকে উপস্থিত হয়েছেন, ধন্যবাদ জানাই ওনাকে। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, এক এক করে আমাদের মাঝে উপবিষ্ট হয়েছেন। আমাদের মাঝে উপবিষ্ট হয়েছেন সুপ্রিম বারের অন্যতম অ্যাডভোকেট জনাব বাবুল হোসেন ভাই, উনি আমাদের মাঝে উপবিষ্ট হয়েছেন। নাগরিক প্রজন্ম দলের পক্ষ থেকে তাকে সংগ্রামী অভিবাদন এবং সংগ্রামী শুভেচ্ছা। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি ইয়েটা দেন।